বাংলাদেশ নহে অসহায় সেতু অনারেবল প্রাইম মিনিস্টার শেখ হাসিনা ইউ আর অনন্যয়া ইউ আর এ উইনার ইউর মেজেস্টি ইজ দা গ্লোরি অফ পদ্মা ব্রিজ ইউ টেক ওয়ান হান্ড্রেড সিক্সটি মিলিয়ন পিপুল with you and mix the sweetness of your mind in the heart of every human being, which is uttered in hundreds of verses. It is not the inner fruit. You will always be in the mind of everyone, not the dry star Let love be shocked in digestive juice of padda piris. May Allah have mercy on you. মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তুমি অনন্যা তুমি বিজয়িনী তোমার মহিমা পদ্মা সেতুর গরিমা তুমি ষোলো কোটি মানুষকে সাথে নিয়ে আপন মনের মাধুরী মিশে নিজ হাতে রং তুলি নিয়ে কেত স্বপ্নের পদ্মা সেতু যা অন্তঃসলিলা ফলবধারার শত শতধারায় উচ্চারিত প্রতিটা মানুষের হৃদয়ে তুমি তাদের মনের মনিকটায় চিরদিন সুখ তারা ন্যায় প্রজ্বলিত থাকবে ভালোবাসা যারক রসে হোক পদ্মা সেতু মহান আল্লাহ তোমাকে করুন অলমাইটি আল্লাহ ডাজ নেশন টু ডেভেলপ ডেভেলি যে জাতি তার ভাগ্য উন্নয়নে সচেষ্ট হয় না মহান আল্লাহ সে জাতিকে ভাগ্য উন্নয়নে সহায়তা করেন না অন বিফ অফ আরিবাল আশা মাই হার্ট টিস্ট গ্রেটিং এন্ড বেস্ট উইशेस टू माय डियर অডিয়েন্স ব্রাদার্স এন্ড সিস্টার্স আলাইকুম আরিবাল পক্ষ থেকে আমার সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা আমার হৃদয় নিংনান অনেক অনেক প্রিয় শুভেচ্ছা আসসালামু আলাইকুম দা কনস্টিটিউশন অফ দা পদ দা ব্রিজ মার্ক

জ অ্যোস্ট ডিফিকাল্ট সালের ভাষা আন্দোলনে মায়ের ভাষাকে প্রতিষ্ঠিত করার অভিপ্রায়ে এদেশের মানুষের বিরচিত সংগ্রাম তারই ফসল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস যা ভাষায় প্রকাশযোগ্য নয় দ্য ওয়ার্ল্ড উইটনেস দ্য লিবারেশন স্ট্রাগল অফ নাইনটিন সেভেন্টি ওয়ান ইয়ার্স ইন এক্সচেঞ্জ ফর দ্য ব্লাড অফ থ্রি মিলিয়ন মাস্ট্রিয়ার্স রিকগনিশন অফ বাংলাদেশ অ্যাজ অ্যান ইন্ডিপেন্ডেন্ট স্টেট অ্যান্ড আনবিলিয়েবল রোল অফ সেলফ কনফিডেন্স অফ বাংলাদেশ ইস ইজরিয়ার ইন ওয়ার্ল্ড হিস্টরি উনিশশো একাত্তর সালে স্বাধীনতা সংগ্রাম তিরিশ লোকশহীদের রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জন যা দুচোখে বিশ্ববাসী দেখেছিল বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দান এবং বাংলাদেশিদের আত্মত্যাগের নজিরবিহীন ভূমিকা বিশ্ব ইতিহাসে বিরাট

এর পর পরেই বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় অর্জন পদ্মা সেতু ওই হ্যাঁ পদ্মা ব্রিজ ইউ আর দ্য প্রাউড অফ নেশান ইউ আর দ্য ড্রিম ইউ আর দ্য ভিক্টোরি ইউ আর দ্য ডেভেলপমেন্ট ইউ আর দ্য প্রপার অ্যান্সার টু দ্য আইস ইউ আর দ্য ট্রেজার অফ ডিভোশন ইউ আর দ্য ওয়ান্ডার অফ দ্য ওয়ার্ল্ড ইউ আর দ্য শাইনিং সাইন অফ সেলফ কনফিডেন্স ইউ আর দ্য তাজমহল বেল্ট ইন লাভ উইথ দ্য লংিং অফ দ্য হাস্ট ইন অ্যান্ড ইনভিনসিবল পাওয়ার আউটসাইড পদ্মা সেতু তুমি গর্ব তুমি স্বপ্ন তুমি বিজয় তুমি উন্নয়ন তুমি রক্ত সমা সমুচিত জবাব তুমি সাধনার দন তুমি বিশ্ববাসীর কাছে বিস্ময় তুমি আত্মপত্যায় উজ্জ্বল স্বাক্ষর তুমি ভালোবাসায় করা তাজমহল যার অন্তরে হৃদয়ের আকতি আর বাইরে অজেয় শক্তি সাইন অফ সেলফ কনফিডেন্স ইউ অফ দ্য তাজমহল বিল্ড ইন লাভ উইথ দ্য লংিং অফ দ্য হার্ট ইনসাইড সিবল পাওয়ার আউটসাইড অন্তরের আকতি আর বাইরে পজে ও শক্তি দ্য টাইমি অ্যান্সার ইজ পদ্মিভ অফ পদ্মা ব্রিজ ইগনোরিং অল অবস্ট অন দা ফেস অফ দ্য সিলেন্ডার

হ্যা পদ্মা পিজ মে আল্লাহ হ্যা মার্সি অ থ্যাংক ইউ